বন্ধুরা, ইঁচড়টা কেটে নেব।
এবার মাংসগুলো দিয়ে দেব। ঘিটা দিয়ে একটু নেড়ে নেব। বন্ধুরা, শীত শেষ হওয়ার পরপরই কিন্তু এঁচোড়টা রান্না করলে খেতেও ভালো লাগে, আর নতুন নতুন এঁচোড়ের তরকারি কিন্তু খুবই ভালো লাগে। আর আপনারা একবার হলো মাংস দিয়ে এভাবে এঁচোড়টা রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, echor chicken. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, ইঁচড়টা কেটে নেব। আলুগুলো কেটে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে, দিয়ে দেবো তেল। বন্ধুরা, এবার আলুগুলো দিয়ে দেব। অল্প একটু লবণ দিয়ে দেব, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব।
টমেটো কেটে নেব।
বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আলু ভাজা তেলেই আমি এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড় সেদ্ধ করার সময় হলুদ দিয়েছি, তাই এখন হলুদ দেব না, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার বেশ কিছুক্ষণ ভেজে নেব। এঁচোড়টা ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, তিনটে এলাচ আছে ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো গোটা জিরে, কুচি করা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ আর টমেটোটা একসাথে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা রসুন একসাথে দিয়ে দেব। এবার আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেব জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। এবার মশলাটা ভালো করে কষে নেব।
দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব ধনের গুঁড়ো 1 চামচ। ধনের গুঁড়োটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। এবার মাংসগুলো দিয়ে দেব। বন্ধুরা, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, সেই সময় দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়। এঁচোড়টা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই আমি লাস্টের দিকে দিলাম। বন্ধুরা দেখুন, এঁচোড় আর মাংসটা ভালো করে কষে নিয়েছি। এইবার জল দিয়ে দেব। গরম জল আছে, গরম জলটাই দিয়ে দেব। বন্ধুরা, এঁচোড় আর মাংসটা কিন্তু হয়ে এসছে। এখন দিয়ে দেব গরম মশলা বাটা। গুঁড়ো গরম মশলা থেকে গরম মশলা বাটাটা দিলে বেশি টেস্ট হয়।
বন্ধুরা, উপর দিয়ে একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে একটু নেড়ে নেব। বন্ধুরা, শীত শেষ হওয়ার পরপরই কিন্তু এঁচোড়টা রান্না করলে খেতেও ভালো লাগে আর নতুন নতুন এঁচোড়ের তরকারি কিন্তু খুবই ভালো লাগে। আর আপনারা একবার হলো মাংস দিয়ে এভাবে এঁচোড়টা রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এবার নামিয়ে দেব।